জুলাই কোন 부ঠান পর্বতী একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য যে ছাত্র জনতা বাংলার এই জলপদে তাদের রক্ত ঝরিয়েছিল তারা আশা করেছিল জুল্লাই পর্বতী এই দেশে যত অবিচার জুলুম নির্যাতন নিষ্পশন হয়েছে তার মূল উৎচ্ছেদ করে একটি সুন্দর সমাজ বিনির্মাণে কিন্তু বিষয়ের সাথে আমরা লক্ষ্য করছি অনেক রাজনৈতিক মন্দিকে মুক্তি দেওয়া হলো অজানা কোনো কারণে আমাদের প্রিয় নেতা ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরো ইজি আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান ইনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে এটিএম বাইকে এখনো পর্যন্ত আমাদের মাঝে দেওয়া হয়নি আমরা সরকারের উপদেষ্টাদের বলতে চাই আমাদের হৃদয়ের ভাষা আর চোখের ভাষা ভাষা দিয়ে এটি আমার জার ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে আনা দরকার আমরা সেই কঠোর কর্মসূচি ছাত্র জনতাকে সাথে নিয়ে রাস্তাতে করবো আমরা অনতি বিলম্বে এই যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল তথা কথিত মানবতা বিরোধী অপরাধের এই ট্রাইব্যুনালে যে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা শূন্যতা বিরাজ করার জন্য যে চেষ্টা করা হয়েছিল ছাত্র জনতা জুলাই জন তার জবাব দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে যারা কারাগারে ছিল তাদের সকলের মুক্তি দাবি করেছি আমরা সহনশীল রাজনীতি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল তাই আমরা দাবি করবো অনতি বিলম্বে আমাদের মাঝে ফিরিয়ে দিন